প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি পেঁয়াজের হাট, 100 বছর পুরাতন হাট। সেখান থেকে জানিয়ে দেবো বাজার পরিস্থিতি কেমন। প্রিয় দর্শক আপনারা জানেন এখন কিন্তু ভরা মৌসুম পাবনাতে পেঁয়াজ, আমি যেদিকে তাকাই সেদিকে পেঁয়াজ আর পেঁয়াজ। আজকে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনার জানাবো। আজকে ধুলাউড়ি হাটের সর্বশেষ পরিস্থিতি একটু জানার জন্য একটু একটু ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলবো, আপনার সাথে থাকুন। এটা কিন্তু দেশি পেঁয়াজ কাকা নিয়ে আসছি, একটু আমরা কথা বলি। কাকা আসসালামু আলাইকুম। কাকা কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা বাজার কেমন আজকে?
বাজার কম বাবু,
আজকে কেমন বাজার বলছে?
এবার 1300, 1350, 1400।
কত মন নিয়ে আসছেন?
5 মণ 15 কেজি।
5 মণ 15 কেজি। কাকা এই ভরা মৌসুমেও এই দামটা যে পাচ্ছেন আপনারা, এই দামটায় আসলে লাগানো থেকে শুরু করে তোলা পর্যন্ত আসলে কি বুঝতে পারছেন?
এটা লস, মোট লস।
পুরাই লস। কত হলে আপনাদের একটু বাঁচত?
বাসা তো বাবু 2000 উপরে বাজার থা লাগবে, কিছু থাকতে
তাহলে কিছু থাকতো আপনাদের।
কয় মন চাচা?
হবে। 5 মণ 15 কেজি।
হ্যাঁ ভালো আছেন?
ভাই কাইগু দিচ্ছি। কত কান
হ্যাঁ ভাইজান, আজকে কেমন দামে কিনছেন?
ভাই? সকালে 1700 কিনছিলেন, এখন ধরেন যেটা 1700 কিনছে সেটা 1600।
এখন 1600।
কিন্তু মাল হলো ভাই 100 তে 100, একবার পাকা মাল যেটা
এই ভরা মৌসুমে যে দামটা কিনছেন, আমাদের এলাকা তো এখনো ভরা মৌসুম হয় নাই, আমার মনে হচ্ছে আরো এক সপ্তাহ লাগবে।
100 লাখ।
যে দামটা যাচ্ছে এই দামটা আসলে কি বুঝতে পারছেন আপনারা?
আমার মনে হয় বাজার আরো কমে যাবে, আরো কমে যাবে।
আরো কমে যাবে।
কারণ এই যে আমাদের ধুলাউড়ি ইউনিয়নে 22টি গ্রাম আছে, 22 গ্রামের তো পিস আসে না, যা পিস আসতেছে আপনার ওই 2 গ্রাম 3 গ্রাম থেকে, বারোয়ানি, চরপাড়া, লক্ষ্মীপুর, বাউসগাড়ি, এগুলোর পিস কেন ওঠে নাই।
হ্যাঁ হ্যাঁ, আসে নাই। হ্যাঁ হ্যাঁ, আশেপাশেই। তাহলে এক সপ্তাহের মধ্যে কি এটা শুরু হয়ে যাবে?
এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে মাল এখানে ধরবে না।
নেন, 5 মণ 15 কেজি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ,
তো দর্শক এখানে কিন্তু বেচা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছি 1600-1400 টাকা বাজার যাচ্ছে। দর্শক আমরা কিন্তু পুরা বাজারটা ঘুরে দেখবো ইনশাআল্লাহ। এই পাশে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। বড় ভাই কেমন দাম বলছে দাদা ভাই এটা?
14, 14.5 ভাই।
1400, 1400, 1450। কোথা থেকে আসছেন
হ্যাঁ বাজার এই নারী কোথায় থেকে কাছে
দাদা ভাই? দামটা পেয়ে আপনারা কি খুশি?
না অখুশি দাদা, এই খুশির দাম হলে তো অখুশি।
অখুশি?
এখন বেতনের দাম হলে কিনতে 5000, নিচে 8,000 6000, এ দাম হলে অখুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি যে দাম
গৃহস্থ বাস
এ ভাই গাড়ির তো লস ভাই, কও যে গাড়ির তো
বিক্রি করছেন লস,
লস, তা লস, প্রচুর লস।
প্রচুর লস।
এবার লস পিস ধরো যে চালান বাসে 2500
কত হলে মোটামুটি আপনি থাকতো বুঝতে পারছেন?
2500 2000 থাকলে তাও চালান বাঁচবে,
টাকা হলে চালানটা বাঁচবে, লাভ হবে না তা।
2500 হলে চালান বাঁচতো। তাহলে এখন কি ঘরের থেকে টাকা দেওয়া লাগতেছে আপনার টোটাল সবকিছু দিয়ে?
হ্যাঁ চালানটা, হ্যাঁ টাকা লস যাচ্ছে টোটাল সব যাচ্ছে।
টোটাল ঘরেতে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এখনো তো ভরা মৌসুম শুরু হয় নাই, তাই না?
না বড় মাসের শুরু হলে যে কি হবে তার কোনো শেষ নেই।
তাহলে তো সামনের দিকটা আরো হতাশ।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু আমরা ব্যাপারী এবং ব্যবসায়িক ভাইয়ের কথা বলছি। কাকা, কত বিক্রি করলেন? কত?
বেচলাম 1400।
কত? 1400। আর দাম বেশি পাইলেন না?
এবার শেষ হয়ে গেলাম।
শেষ, একদম শেষ।
ব্যবসায়ী রুচি কও পিস আমরা আমার বাইরে আসতে দেবো।
আর বাইরে থেকে খালি পেঁয়াজ নিয়ে আসতেছে,
এই পিস আমার জীবন শেষ করে দিল।
এই জন্যই তো।
বেটার দিন টাকা আছে, আমার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা কৃষক, গরিব মানুষ।
আমরা গরিব মানুষ,
কাকা, এই ভরা মৌসুমে যে দামটা পাচ্ছেন, সামনের দিকে আরো ভয়াবহ।
অর্ধেক দাম নয়, অর্ধেক দাম হচ্ছে না।
কত হলে মোটামুটি থাকতো আপনাদের?
3000 নিম্নে 3000 না।
তাছাড়া লস।
তাছাড়া বাড়ির বাড়ির বউ বউ হক লি কাম করে পান করে কাম করে খাওয়া লাগবে। আল্লাহ, দেশটা শেষ হয়ে গেল, কিন্তু সাবেক করে পারেন না যে কৃষক মরে যাচ্ছে।
কি গেল?
ওনার বাইরে তো পিস আনবে কি? আমরা দেশের পিস, আমরা পিস খাইয়া পাইছি যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।